আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ তালুকদার। আজ আসছি আমার ছাদ বাগানে। আসুন আমার ছাদ বাগানে ফলের গাছের সাথে একটু আলাপচারিতা করি। দেখুন, আমার এখন এই সামনে যেই গাছটি আছে এটি একটি কমলা গাছ। এই গাছটি আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আমার গাছটিতে দেখুন কি পরিমাণে ফল ধরে আছে। এবং এখানে যদি আমি আসি, এখানে এসে দেখতে পাবেন একটি থোকায় এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ফল আছে। এই থোকাতে তিনটি আছে, এই থোকাতে দুটি আছে। এই গাছটি আমি একটি বেডে দিয়েছি এবং গাছের উচ্চতা তিন সাড়ে তিন ফিটের উপরে হবে না মেবি। আপনারা আমার ক্যামেরায় কতটুকু আসছে আমি বোঝাতে পারবো না। এই গাছটি আমার এই তৃতীয় বছরের ফলন আসছে। স্বাভাবিক যে কমলা, স্বাভাবিক কমলার তুলনায় এই কমলাগুলো দুই তিন গুণ বড়। এর আগে আমি যেই ফল হারভেস্ট করেছি সেই ফলগুলো মিষ্টতায় অনন্য ছিল এবং অনেক রসালো। এই গাছগুলোর জন্য যে আপনাকে খুব একটা পরিশ্রম করতে হবে এমনটা না। শুধু গাছ লাগানোর পরে গাছ সেট হওয়া পর্যন্ত যেই সময়টুকু দরকার, এরপরে আপনারা আমার সামনেই দেখছেন এর জলজন্ত প্রমাণ যে এই ছোট্ট গাছে কি পরিমাণে ফল হয়েছে। চেষ্টা করলে আল্লাহ কাউকেই খালি হাতে ফিরায় না। এই গাছগুলোতে খুব একটা বেশি রাসায়নিক সার প্রয়োগ করি না এবং এর গোড়ায় সার হিসেবে এলাকায় যে গরুর শুকনো গোবরটা পাওয়া যায় সেটাই আমি দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ, আমি যখন এই গাছের কাছে আসি এবং এই গাছের ফল দেখি আমার খুব ভালো লাগে এবং এই ফল দেখার সাথে সাথে আপনারাও মাশাআল্লাহ বলবেন। আল্লাহর অশেষ কৃপায় এই গাছটি আমার আজ এই অবস্থানে দাঁড়িয়েছে।
যখন এই ফল দেখি তখন মনটা আনন্দে ভরে যায় যে নিজ হাতে গাছ লাগিয়েছি এবং সেখানে এই ফল ধরেছে, এটা অন্যরকম একটা আনন্দ। তো আমার এই ভালো লাগাটা আজ আপনাদের কাছে শেয়ার করব বলেই আমি এই ভিডিওটা করেছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। অন্য কোনো ফল গাছের ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।